উপস্থিত আছেন যত ফুটবল প্রেমী জনতা, তুলে ধরছি আপনাদের সম্মুখে এক ব্যক্তির মহানুভবতা, সমাজসেবী রাজনৈতিক নেতা। আপনাদের সম্মুখে তুলে ধরব নিজামুদ্দিন চৌধুরীর রাজনৈতিক জীবনের কিছু উল্লেখযোগ্য কথা। মিজোরামে বাঙালি হত্যার কথা আপনাদের সবার আছে জানা। সবাই যখন মগ্ন অন্য চিন্তায়, অসহায় নিজাম বিধায়ক নিজাম ব্যস্ততায় বাঙালিদের উদ্ধার নিয়ে সুষ্ঠুভাবে ফিরিয়ে এনেছেন সহস্র শ্রমিক, যা আজ লোকমুখে শোনা যায়। বহির্রাজ্যে মানুষ মরে, লাশ বাড়িতে নিয়ে আসতে পরিবারের লোক যখন পায় না কোনো দিশা, সবার ভরসা স্থল হয়ে ওঠেন নিজাম, পরিবারকে দেন ভরসা। মায়ের কুলে ফিরিয়ে দিতে লাশ যিনি নেন সব উদ্যম, তাই তো রাজনীতির ময়দানে তিনি এক অনন্য ব্যতিক্রম। টাকাওয়ালা অনেক আছেন, দানশীলদের অভাব, অসহায়দের সাহায্য করা বিধায়ক নিজামের স্বভাব। জনতার সেবক বিধায়ক নিজামের হয় না কোনো তুলনা, তাহার মহানুভবতার কথা কখনো ভুলে যাওয়া যাবে না। পাঁচগ্রামে এই মাঠে যাদের জন্য প্রতি বছর আমরা খেলা দেখতে পাই, আয়োজক কমিটি ইয়ংস্টার ক্লাবকে আমরা ধন্যবাদ জানাই। বেঁচে থাকো দীর্ঘদিন বিধায়ক নিজাম, মানবতার ফেরিওয়ালা, সুস্থ রাখুক তোমাকে মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। তোমার অবদানগুলো সবার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। তুমি থাকো বা নাই থাকো, মানুষের কাছে চিরজীবী হয়ে রবে। যথেষ্ট নয় আমার এই আবৃত্তি করতে আমার আপনার তুলনা, ভুল ভ্রান্তি হলে আমি শাহিদুর সবার কাছে করছি ক্ষমা প্রার্থনা। সবার কাছ থেকে শুনতে চাই একটি প্রবাদ, নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ, নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আবার আমরা অনুরোধ করব।